তোর সাহস তো কম নয়, সামান্য চাষার ছেলে হয়ে উজিরি কন্যার সাথে প্রেম ভালোবাসা করছিস, হারামজাদা।
ওর কোনো দোষ নেই সেনাপতি কাকা, ওকে আপনি ক্ষমা করুন।
না, যে অপরাধ সে করেছে তা কখনো ক্ষমা হতে পারে না। আমি ওকে পিটিয়ে চাবুক মেরে পিঠের ছাল তুলে নেব।
ময়না
না
হারামজাদা, বল
কাকা,
কাকা, ময়না,
বল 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 বল,
না না কাকা, কাকা, ওকে আপনি মারবেন না
সেই কৈফত আমি আপনার কাছে দিব না কাকা।
তোর বিচার, বল বল,
কাকা। সেনাপতি কাকা, আপনার দুটি পায়ে ধরে বলছি, ওকে আপনি আর মারবেন না।
সরে যাও মায়া। বল বল বল,
ময়না,
শোনেন শোনেন জাফর কাকা গো, ও কাকা বলি যে আপনারে গো, শুনেন কাকা গো কাজল।
ময়না,
সরে যাও মায়া।
ভালোবাসার কারণে
বল থামদা,
শোনে শোনে জাফর কাকা গো, ও কাকা বলি যে আপনারে গো, শুনেন কাকা
ময়না,
কোন কথা সরে যাও মায়া। বল,
ময়না, তোমাকে ভালোবাসার এই যে আমার অপরাধ।
বিনা দোষে মারলে চাবুক গো, ও কাকা দেখবে খুদার কাছে গো, প্রাণের কাকা গো।
ও ময়না,
চলে যাও মায়া, চলে যাও, চলে যাও। বল বল বল,
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও কাকা মুক্তি দেন কা জলকে গো, শুনেন কাকা গো।
ময়না,
কাজল,
আমি যে তোমাকে অনেক ভালোবাসি ময়না।
বেশ, তোমার অনুরোধে আজ ওকে ক্ষমা করলাম, তবে আর কোনোদিন ময়নার সাথে তোকে মিশতে দেখি চাপ দিয়ে তোর পিঠের ছাল তুলে নেব হারামজাদা। চলে এসো ময়না।
ময়না,
কাজল, তুমি আমার প্রতি অভিমান করো না কাজল।
এটা অফ করেন, এটা অফ করেন, অফ করেন,
অভিমান নয় ময়না, অভিমান নয়, এটা যে আমার ভাগ্যের পরিহাস ময়না।
এটা অফ করেন, অফ অফ অফ।
তুমি হলে সেই উজির কন্যা, আর আমি হলাম এক সামান্য চাষার ছেলে।
কাজল,
তাই যে তোমার সাথে প্রেম করাটাই আমার অপরাধ ময়না। তুমি তুমি আমাকে ভুলে যাও ময়না, ভুলে যাও।
হ্যালো হ্যালো,
না না কাজল না, আমি যে মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবেসেছি কাজল,
এই আমি জানি না।
এর জন্য আমাকে জীবন দিতে হলেও আমি হাসতে হাসতে আমার জীবনকে দিয়ে দেব, তবু তোমাকে ভুলে আমি বেঁচে থাকতে পারবো না, কিছুতেই না।
না না না, তাহলে যে তোমাকেও আমার মতো মরতে হবে ময়না।
তুমি জেনে রেখো কাজল, এই ময়না মৃত্যুকে বরণ করে নিতে পারবে, তবু তার ভালোবাসা থেকে এক পা পিছুবে না, কিছুতেই না, কিছুতেই না।
বলো বলো খোদা, আমরা কি ভিখারি বলে মানুষ নয়? আমাদের মনে কি প্রেম প্রীতি ভালোবাসা বলতে কিছু নেই? জবাব দাও খোদা, জবাব দাও।